Guys, welcome back to my vlog channel. তো গাইস আজকে আবারও এসে গেছি নতুন একটা ভ্লগের সাথে। তো গাইস আজকে আবারও শুরু হচ্ছে ভ্লগটা আমার বাড়ির থেকে, কিন্তু গাইস কথা হচ্ছে ভ্লগ তো প্রত্যেকদিন আমার বাড়ির থেকেই শুরু হয়, কিন্তু কি আর করা যাবে, তো এই লাইফস্টাইল ভ্লগ এরকমই হয়। তো গাইস আজকে মোটামুটি কম বেশি সবাই বাড়িতে, আজকে কারোর কাজ নেই, মানে সবাই আজকে বেকার আমার মতন। তো গাইস সবাই যাবে মুকুল মিয়ার বাড়ির দিকে, আজকে বেশ ভালো করে জমি আড্ডাই আর কি হবে, আর অনেক কথাবার্তা আছে, আজকে ভালো করে গেম খেলা হবে, তাস খেলা হবে, অনেক কিছু হবে আজকে। আমি তো অনেক অনেক ক্লিপগুলো দেখাই না তোমাদেরকে, অনেক অনেক ক্লিপ নিই না, তো গাইস আজকে ম্যাক্সিমাম ক্লিপ নেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস এখন সবার প্রথমে আমি রেডি হইনি, এখন টুকটুক করে আমি যেতে শুরু করে দেবো। আর তার কারণ প্রায় সাড়ে এগারোটা মতন বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে, এখন টুকটুক করে যাবো আমি। এই একটা জিনিস দেখবে, এদের কি কাজকর্ম নেই নাকি? হ্যাঁ গাইজ এখন মাস্ট হাঁটতে হাঁটতে বাগান বাড়ির সামনে এসে গেছি, আর একটুখানি গেলেই বাগান বাড়ি, সামনে পিন্টুদার বাড়ি পার করলেই বাগান বাড়ি। সো দেখা যাক ওখানে গিয়ে কে আছে না আছে। মা ফোন করে ডেকেছে, তা ফোনে কে বৌদি?
নেই।
ও তা হচ্ছে কেউ আছে বাগান বাড়ি?
যা দীপদা সুমনদা রয়েছে।
আরে পোনা চলে যাচ্ছে, পোনা চলে যাচ্ছে, বাবা পোনা একদম হেভি হেভি পোনা। তোর ভাইরে কিছু বল, ও এরকম মুখ লুকিয়ে চলে যায় কেন?
কি বলবো সেটা তুই ওরে জিজ্ঞেস কর, আমাকে জিজ্ঞেস করে কি
তো ও ওরকম তৈরি হয়ে গেছে, এ মেয়ে মেয়ে ব্যবহার করিস কেন? একটা মদ্দা মানুষের ফার্স্ট, একটা মদ্দা মানুষের আমি ফার্স্ট টাইম দেখলাম যে ও মুখ লুকিয়ে চলে যাচ্ছে ক্যামেরা থেকে।
সেটা আমাকে জিজ্ঞেস করে লাভ কি, সেটা সেটা ওকে জিজ্ঞেস কর।
ওরে এইসব এই ক্ষেত্রে এই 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 জায়গায় কিছু বলবি তুই?
ডায়লগ, আমার কোনো বক্তব্য নেই,
মানে কি মনে হচ্ছে তোর ভাইকে এখন কি জলে, এই জলে কি তোর ভাইরা এখন ফেলে দেওয়া উচিত?
সেটা তোর ইচ্ছা, তোর যেটা মনে হয় তুই সেটাই করবি। আমি আর কোনো বক্তব্য আমি রাখতে পারছি না এখন।
ঠিক আছে, এই জামাই নিয়ে চলো, দাঁড়াও দাঁড়াও, এ বাবু আয়, জামাই গাড়িতে করে চলে যায়, আয়। তো এই দেখতেই পাচ্ছ জামাইয়ের গাড়ি এখানে বন্ধ হয়ে গেছে, আর জামাই এখানে পা মারছে। এই জামাই আসছে, এই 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 তো এই জামাই গাড়ি চালাতে পারছে না, যা দেখছো গাড়ি বারবার বন্ধ করে ফেলছে। জামাই কি বলছো, গেম খেলবা? জামাই গেম খেলবা? জামাই
গেম খেলতে হবে, এটা কোচাতে হবে,
কোচাতে হবে একটু। হ্যাঁ
আর বেশি দূর নেই,
আর বেশি দূর নেই, সুন্দরবন আর কিছুটা দূর।
সুন্দরবন আর কিছুটা দূর সামান্য। হ্যালো,
You'll never love me like you loved J T back in oh three, up on M T V, on a stage, weren't you
বিকেলে কখন আসবা?
বন্ধ কর ব্লগটা, বন্ধ কর, কথা আছে, বন্ধ কর।
আরে বলো বিকেলে কখন আসবা?
ব্লগ সেরকম করি মনে করিস তা দুজন মিলে চল টাকা ইনভেস্ট করি, করে মনে কর গাড়ি নিয়ে এদিক ওদিক যাই, গাছ টাছ নিয়ে আসবো সারাদিন, ঠিক আছে, গাড়ি নিয়ে ঘুরবো আর গাড়ি দেবো, ঠিক আছে, আর ঠিক আছে
হ্যাঁ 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 হ্যাঁ। ও ও এমনি চলো মাঝে মধ্যে এমনি যাই এদিক ওদিক যাই একটু।
না না যদি ওই তোর হচ্ছে যেতে হবে, যে ঘুরতে হবে, যদি মনে করিস চ্যানেলটা হিসেবে তারপরে ঘুরতে ওখানে এটা হবে দেখাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
আর তোর হচ্ছে তোর চ্যানেল যদি দাঁড়িয়ে যায় যা হবে বলো ফিফটি ফিফটি, বল রাজি?
না ফিফটি ফিফটি কি তোমাকে আমি কাজে রাখবো, তোমাকে আমি যদি মাস গেলে আমি যদি তোমাকে তিরিশ হাজার টাকা করে মাইনে দিই, তো আমার আমার তুমি তো এডিট পারো না, তোমার আর যাবতীয় যা কাজ থাকে আমার সাথে থাকা এই ধর ক্যামেরা ক্যামেরা ধরে দিতে।
মনে কর আমি বলে দিচ্ছি, মনে কর যেহেতু যেহেতু তোর ক্যামেরা তোর, ফোন তোর, সেট আপ করবি তুই, তা চল সেভেন্টি থার্টি, মানে এক লাখ টাকা তোর ইনকাম হলে তিরিশ হাজার টাকা আমার দিতে হবে।
হুম হুম হুম। আর তো আমি তো তোমার বলছি, হ্যাঁ তা আমি তো তোমার তাই বলছি, মাইনে আমি তোমার তো তেমনই দেবো বলছি।
হ্যাঁ, তোর যদি এবার দু লাখ টাকা ইনকাম হয় ষাট হাজার টাকা আমার দিতে হবে, তোর যদি পাঁচ লাখ টাকা ইনকাম হয় তিরিশ হাজার মানে দেড় লাখ টাকা আমার দিতে হবে বলো।
আরে সে তো তা আমি একটা একটা ভিডিও তো মোটামুটি জামাইয়ের প্ল্যান দেখতে পাচ্ছ তো, জামাই কিন্তু চাপের প্ল্যান বলেছে, দেখি প্ল্যানটা এক্সিকিউট করা যায় কিনা। ওই যে ছেলেটা আসছে লম্বা করে, এই ছেলেটা হচ্ছে আমার বন্ধু পুষ্কর, ছোটবেলায় ইয়ার। এ পুষ্কর এদিকে এদিকে আয়, পুষ্কর এদিকে আয়, এই যে এদিকে আয় না, আমার ভয় ভয় লাগছে আমার তো। আরে আমার
আরে কিছু করবে না।
তুই এই জায়গায় দাঁড়া, তুই এই জায়গায় দাঁড়া। এইটা যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বন্ধু, তোর নাম কি?
জানিস না আমার নাম কি?
তা গাইজদের বল যা ভিডিওটা দেখছে।
আমার নাম পুষ্কর।
ও বাপের নাম কি?
বাপের নাম নেই।
বাপে বাপ না বেনামি, তা ঠিক আছে।
হ্যাঁ, নামে।
মায়ের নাম কি?
মায়েরও নাম নেই।
ভাইয়ের নাম কি?
কেউ নেই, আমি একা।
ও তুই একা? এই আরে এই যে ভালো করে করতেও দেবে না। ভাই এই তো ভাই ডিস্টার্ব হয়ে যায় ভাই। এই হচ্ছে বাবার নাম প্রদীপ খা, মায়ের নাম বর্ণালী খা, বর্ণালী তো বনানী খা, আর ভাইয়ের নাম প্রিয়াংশু খা।
বনানি।
আরে অনেকদিন বলি না না মুখস্থ নেই, মনে নেই এখন আর।
জানি তো।
এই যে এইটা দেখতে পাচ্ছ এটা সঞ্জীব। আবার ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? কল পরিষ্কার করছো? হ্যাঁ বাবা এখানে একদম কল টল পরিষ্কার করছে। মানে এখন তাহলে আমি স্নান করবো কি করে? যা এখন আমি স্নান করবো কি করে? হ্যাঁ আমার তাহলে স্নান করবো কি করে এই ঠান্ডার মধ্যে পুকুরে? তাহলে গাইজ আজকে পুকুরে আমার যেতে হবে, যা দেখতে পাচ্ছি আমার তো পুকুরে ছাড়া কোনো গতি নেই। এখন পুকুরে মা বলছে পুকুরে গিয়ে স্নান করে আয়, তো এই যা শীতের মধ্যে, তার মধ্যে দুপুর আড়াইটে বেজে গেছে, রোদ তো তেমন নেই, এর মধ্যে এখন যে পুকুরে যাই তাহলে পুরো কনকনে ঠান্ডা হয়ে যাবে মনে হচ্ছে। আমি আর এসে ভিডিওটা করতে হবে না, কাতার মধ্যে ডিরেক্ট ঢুকতে হবে। তো দেখা যাক এখন যাই আগে গিয়ে স্নানটা করে আসি, যত লেট করবো তত ঠান্ডা বাড়বে। স্নান করে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন মাত্র একটুখানি রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে তাই বিকেলবেলার দিকে একটু বেরোবো, কারণ আজকে সব বাড়ি আছে ছেলেপিলে, প্রতিদিন বেরোই না কারণ থাকে না, সেই কারণে বেরোনোও হয় না। তো এখন সবার প্রথমে এখানে মাদুর তুলবো, মাদুর তোলার পরে একটু রেস্ট নিই। ঠান্ডা বলে যদি কিছু নাই থাকে তাহলে তোর পুকুরে কেন ঠান্ডা লাগে?
পুকুরের জল ঠান্ডা তাই।
তা ঠান্ডা, তুই তো বলছিস ঠান্ডা বলে কিছুই নেই।
তাহলে পুকুরের জলে কি করে তোর ঠান্ডা লাগতে পারে?
পুকুরে জলে তোমার ঠান্ডা লাগে না?
তা তুই তো বলছিস আসলে ঠান্ডা বলে কিছু নেই।
হ্যাঁ নেই।
হ্যাঁ, তাহলে তো ঠান্ডাটা লাগে কি করে পুকুরের জলে?
আমার কোনো জায়গায় ঠান্ডা লাগে, শুধু পুকুরে ঠান্ডা লাগে।
কোনো জায়গায় ঠান্ডা লাগে না, শুধু পুকুরে ঠান্ডা লাগে।
হ্যাঁ।
তা তো কোনো জায়গায় ঠান্ডা লাগে না।
না।
তা তুই এখন খালি গায়ে মেঝে শুয়ে থাক।
সো আর যদি আর যদি মা আর যদি মানে মা দেখে না, আমার ছক্কা মেরে হলো বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, খালি গায়ে মেঝেই শুবি। ও ছক্কা মেরে বাউন্ডারি বাইরে পাঠিয়ে দেবে? তা তোর তো ঠান্ডা লাগে না, তুই মারে বলবি। তাহলে তুই এক কাজ কর, তুই বাড়ি যাবি, বাড়ি গিয়ে আজকে রাত বারোটার দিকে হচ্ছে কলে চান করবি, তো তো হুম, তোর তো পুকুরের জলে ঠান্ডা লাগে।
হ্যাঁ কজন করবো? ঠিক আছে করবো।
সেটা আমার তাহলে ভিডিও করে দেখাতে হবে।
হ্যাঁ
একদম পাক্কা?
হ্যাঁ পাক্কা।
ঠিক আছে, দেখা যাবে।
তুমি আসবে ওখানে?
হুম,
আর এমনি তো রাত বারোটা থেকে আমি ঘুমিয়েও পড়ি।
কটার দিক ঘুমাস তুই?
আমি নটা।
হ্যাঁ, সেই সবেমাত্র আমি ঘুম থেকে উঠলাম। আজকে ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আমি যে বাইরে বেরোতে পারিনি। আর সঞ্জীব দাও ফোন করেছিল, আমিও তুলতে পারিনি, মানে আমি টোটালি ফ্ল্যাট হয়ে ঘুমাচ্ছিলাম। তো এই ঘুম থেকে উঠেছি। আর এটা হচ্ছে একটা ভাই আমার, সে ভাই কি বলবে তোমাদেরকে সেটা শোনো, বল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।
টাটা বল।
টাটা।
টাটা। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye.
হবো, ঠিক আছে।
না না, মেয়েতে শুতে হবে না।